মাঝে মাঝে মনে হয় জীবনটা একটু অন্যরকম হলেই পারতো। এই একঘেয়েমি জীবনে শুধু মানুষকে দিয়েই গেলাম, কিছু আর পেলাম না। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faria's family blog. কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমি কি রান্না করতেছি। আজকে আমি কচুর লতি রান্না করতেছি। আর কচু ভালো করে সিলে নিয়ে কেটে নিয়েছি। আর কেটে নিয়ে আমি তেলে হচ্ছে একটু জিরা ফোড়ন দিয়ে কচুর লতিগুলো দিয়ে দিলাম। আর তারপরে এখানে বাটা মশলা দিচ্ছি, সরিষা বাটা, জিরা বাটা আর পেঁয়াজ আর রসুন ছিল একসাথে করে এটা বাটা ছিল। আর এখানে হচ্ছে ইলিশ মাছের কান, তারপরে পেট যেগুলো থাকে আর কি, ওইগুলো দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছের কান, পেট এগুলো দিয়ে চচ্চড়ি করলে খুবই টেস্ট হয়। আমার মনে হয় কি চিংড়ি মাছের থেকেও ইলিশ মাছটা দিলে পারে বেশি টেস্ট হয় কচুরলতি। আর সেগুলোই দিয়ে নিলাম। এখন আমি এতে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে নিব। দিয়ে এটা ভালো করে ভাজা ভাজা করব। কে কে কচুরলতি খেতে পছন্দ করেন? কচুরলতিতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, আর কচুরলতিটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। তো হচ্ছে আমার তো মাঝে মাঝে কচুরলতি খাওয়া হয়। আর ইলিশ মাছের মাথা বা ইলিশ মাছের এই যে কান, পেট এগুলো দিয়ে চচ্চড়ি করলে তো এর স্বাদ অতুলনীয় হয়। তো আমার কাছে ভীষণ ভালো লাগে। যদিও আমার খুব অ্যালার্জি হয় ইলিশ মাছের কোনো কিছু খেলে, তারপরও তো লোভ সামলানো যায় না, এই জন্য অল্প করেই একটু দিয়ে রান্না করি, কারণ তরকারিটা তো একটু মজা লাগবে সেজন্য। আর এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। খুব ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে রান্না করে কে কে খান। আজকে আরেকটা আইটেমও রান্না করেছিলাম, সেটা হলো ইলিশ মাছ হচ্ছে কচু দিয়ে। এটাও কিন্তু আমার ভীষণ পছন্দের তরকারি। আর কচুগুলো প্রথমে ভাপিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে হচ্ছে কচুগুলো ভালো করে কষাচ্ছি ওই পেঁয়াজ, মরিচ, তারপরে হলুদের গুঁড়া দিয়ে, আর হচ্ছে রসুন বাটা ছিল, জিরা বাটা, সরিষা বাটা সবই অল্প অল্প করে দিয়েছিলাম। দিয়ে এই তো কষিয়ে নিয়ে ঝোল দিয়ে মাছটা রান্না করে ফেলেছি। তো আমার তো ভীষণ পছন্দের দুইটা তরকারি হচ্ছে কচুরলতি দিয়ে ইলিশ মাছের কান দিয়ে এগুলো রান্না করা, আর তার সাথে ইলিশ মাছ দিয়ে। আমার মতো কে কে আছেন যারা এইসব খেতে পছন্দ করেন? এই তরকারিগুলো হলে আমার আর অন্য কোনো কিছুই লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।